বসুন্ধরা গ্রুপে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু সারা দেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বসুন্ধরা গ্রুপের এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরির সুযোগ সুবিধা কি এবং কিভাবে আপনারা আবেদন করবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। ভিউয়ার্স, আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। বসুন্ধরা গ্রুপে চাকরি রয়েছে প্রভিডেন্ট ফান্ড সহ দুটি বোনাসের সুবিধা। বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি internal audit and compliance sector A বিভাগে এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 2 জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ internal audit and compliance sector পদে পদসংখ্যা 2টি। ভিউয়ার্স, এখানে আপনাদের যদি যে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাবস্ক্রাইবার যারা তাদেরকে কিন্তু আমি কমেন্টের রিপ্লাই খুব দ্রুত দিয়ে থাকি। অন্যান্য সুযোগ সুবিধা TA, mobile bill, provident fund, gratuity, প্রতি বছর বেতন পর্যালোচনা, অর্থাৎ প্রতি বছর আপনার বেতন এখানে বাড়ানো হবে, আপনাদের মোবাইল বিল দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ডের সুযোগ সুবিধা রয়েছে, TA অর্থাৎ আপনাদের যাতায়াতের কিন্তু টাকা দেওয়া হবে। এছাড়াও আপনাদের প্রতি বছর 2টি উৎসব বোনাস, অর্থাৎ 2টি ঈদে আপনি বোনাস পাবেন এখানে। অন্যান্য যোগ্যতা রেকর্ড, রিপোর্ট, অপারেটিং অনুশীলন এবং ডকুমেন্টেশন পরীক্ষার বিষয়ে দক্ষতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে থেকে কাজ করতে হবে। আপনার প্রার্থীর ধরন নারী পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা সর্বনিম্ন 22 বছর এবং সর্বোচ্চ 40 বছর, অর্থাৎ 22 থেকে 40 বছরের মধ্যে আপনাকে আবেদনটি করতে হবে। কর্মস্থল ঢাকায় আবেদন করতে পারবেন আপনি। বেতন আলোচনা সাপেক্ষে, তবে কত টাকা বেতন দেওয়া হবে আবেদন করে দেখিয়ে দেওয়ার সময় আপনাদের বলে দেবো। ভিউয়ার্স, আপনাদের বলে নেই যে বসুন্ধরা গ্রুপে কিন্তু অনেক সুযোগ সুবিধা দেওয়া হয় এবং অনেক ভালো বেতন দেওয়া হয়, তার জন্য এখানে কিন্তু কম্পিটিশন খুব বেশি হয়। তাই আপনারা এই আবেদনের শেষ সময় পর্যন্ত অপেক্ষা না করে এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব আবেদনটি করে ফেলবেন। ভিউয়ার্স, এখানে অভিজ্ঞতা মাত্র 1 বছরের অভিজ্ঞতা, শুধুমাত্র 1 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ব্যবসায়িক বিষয়ে আপনার স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স পাস থাকলে আপনি এখানে আবেদনের সুযোগ পাবেন। আবেদনের শেষ সময় 2 জুন 2024।
আর বেশি দিন সময় নেই, মাত্র 2 তারিখেই আপনার আবেদনের সময় শেষ হয়ে যাবে। তাই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আবেদন করে ফেলুন। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। ভিউয়ার্স, আবেদনের এই লিঙ্কটি কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে এই জায়গায় এসে চাকরির সবগুলো তথ্য ভালোভাবে আরও একবার পড়ে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেখানে কিন্তু বসুন্ধরা গ্রুপ তাদের executive internal audit and compliance পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আপনারা ভালো মতো পড়ে নেবেন। এই যে চাকরির দায়িত্বগুলো রয়েছে এখান থেকে পড়ে নেবেন। যদি চাকরির দায়িত্বগুলো বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমি দায়িত্বগুলো পড়ে বুঝিয়ে দিলে ভিডিও বেশি বড় হয়ে যায়, তাই খুব ছোট করে ভিডিও বানাচ্ছি, দায়িত্বগুলো পড়ে দিচ্ছি না। তাই আপনারা আবেদন করার জন্য এখানে আসার পর অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন আবেদন করতে। ভিউয়ার্স, প্রথমে আপনারা চেক করে নেবেন আপনাদের বিডি জবস অ্যাকাউন্টে 100% হয়েছে কিনা। যদি 100% করতে না পারেন তাহলে আমাদের সহজ সলিউশনের চ্যানেলের ভিডিওর নিচে পপুলার ক্লিক করে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে how to create 100% profile BD jobs account. এখান থেকে দেখে আপনারা আপনাদের অ্যাকাউন্টে 100% করে নেবেন এই ভিডিওটি দেখার পর। এরপর ভিউয়ার্স, আপনি এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি চাচ্ছেন, যেহেতু আপনি মাস্টার্স পাশে আবেদন করবেন এবং 1 বছর অভিজ্ঞতা সহ আবেদন করবেন, তাই এখানে আপনাদের 25 থেকে 30 হাজার টাকার মধ্যে একটি অ্যামাউন্ট দিতে হবে। আমি এখানে আপাতত 25,000 টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এটি দেওয়ার পর এখানে যে সতর্কবার্তা রয়েছে এই সতর্কবার্তা পড়ার পর এখানে টিক দিয়ে আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়া ভিউয়ার্স, আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।